আসসালামু আলাইকুম my viewers, আমি আছি বৈশাখী মেলায় এবং সাথে রয়েছে আমাদের পবিত্র ঈদুল ফিতরের ঈদ আনন্দ। রঙের সাথে বেরং যেন মিলেমিশে একাকার। আমি লিখন আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Likhon's Dictionary. এটি হলো মেলার প্রধান ফটক। প্রধান ফটকটি বেশ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। তো চলুন আমরা এখন এই ফটক দিয়ে প্রবেশ করি মেলায়। এই মেলাটি পহেলা বৈশাখ উপলক্ষে লাগানো হলেও এটা 14ই এপ্রিলের বদলে 10ই এপ্রিল অর্থাৎ পবিত্র ঈদুল ফিতরের দিন চালু করা হয়েছে। আমার এই শুটিংগুলো এই পবিত্র ঈদুল ফিতরের দিনই নেওয়া, কিন্তু বিভিন্ন কাজকর্মের ব্যস্ততার কারণে ভিডিওটি পরে এডিট করা হয়ে ওঠেনি, তাই আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। এখানে দেখছেন মেলার ট্রেডিশনাল দোকান, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মহিলাদের ছোটোখাটো জিনিসপত্র এখানে পাওয়া যায়। মূলত মেলায় এই দোকানটার পরিমাণই সবচেয়ে বেশি। আর হ্যাঁ, বলাই তো হলো না মেলাটি কোথায় লেগেছে। মেলাটি আমাদের দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলায় লেগেছিল। প্রতি বছরই এই মেলার আয়োজন করা হতো, কিন্তু মাঝখানে 4 বছর আয়োজন করা হয়নি, কারণ রোজার মাঝে এই পহেলা বৈশাখটি পড়ে যায়, আর তার আগে তো করোনাকালীন সময় ছিল। এই দীর্ঘ 4 বছর পর আবার পহেলা বৈশাখের জন্য এই মেলার আয়োজন করা হয়েছে এবং এই মেলার আয়োজন করেছে ফুলবাড়ী পৌরসভা। বাপরে, ভাইরাল ফুচকা হাউস, মুড়ি মাখা ও চটপটিও সাথে। কত কি দেখতে হবে, কত কি যে রং দেখবো এই মেলায়। তিন বন্ধু ফুড কর্নার, মুন্না পান স্টোর। ওরে বাপরে বাপ, এগুলো কি পানের মশলা নাকি? আরে বাস, কত ধরনের মশলা! আর পানগুলো সাজিয়েছে দেখুন খালি। যদিও আমি পান খাই না, পান আমার মোটেও পছন্দ না, কিন্তু দেখতে ভালোই লাগছিল, যদিও আমি খাইনি। আর মেলার সাথে সাথে বড় কনসার্টেরও আয়োজন করা হয়েছে। যে কয়েকদিন মেলা ছিল সে কয়েকদিনই কনসার্ট ছিল, কিন্তু মিউজিক কপিরাইটের ভয়ে আমি সাউন্ডটাই মিউট করে দিয়েছি।
আর এগুলো হচ্ছে মেলার চিরাচরিত রূপ, নাগরদোলা, তারপরে যে কি নৌকা বলে ওটাকে আমি জানি না, এগুলো থাকবেই। আর মেলায় মানুষের সমাগম তো দেখতেই পাচ্ছেন। এটা তো তাও ঈদের দিন ছিল, 14ই এপ্রিল মানুষের যা সমাগম হয়েছিল তা বলে বোঝানোর মতো না। তবে সেদিন আমি ভিডিও করে উঠতে পারিনি। আর এই যে এখানে ফুলবাড়ির জনপ্রিয় মামা হালিম। মেলার এই অংশ মানে এই লাইন পুরোটাই ফুড স্টল। আর এবারের মেলায় সবচেয়ে আকর্ষণীয় যে স্টল সেটা হচ্ছে এই প্রত্যাশা ফুড কর্নার। আমাদের দিনাজপুরের প্রত্যাশা বেকারির একটি স্টল এইটি, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, সাথে আবার সুন্দর সুন্দর আপু আছে কিন্তু। ওরে বাবা, প্রত্যাশা দেখি এখানে পালকি নিয়ে বসেছে। ও সরি, পালকি নিয়ে বসেনি, পালকি বসিয়ে রেখেছে ছবি তোলার জন্য। বাহ, দারুণ। আর এটা হলো আমাদের মেলার একমাত্র ফোয়ারা। এই ফোয়ারার ভিডিও শট নিতে গিয়ে কতগুলো পানি যে আমি খেয়েছি সেটা খোদা তালাই ভালো জানেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।